নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 বার্ষিক রাশিফলের একদম স্পেশালি আলোচনা চলছে। আপনারা জানেন 2024 সাল নতুন বছর, আর এই নতুন বছর কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে এর একটা বার্ষিক রাশিফল আপনারা পেয়েছেন, এর আগে বিস্তারিত আলোচনা সেখানে হয়েছে, কিন্তু একটা স্পেশালি আলোচনা কিন্তু 2024 সাল নিয়ে প্রত্যেকটা রাশিগত ক্ষেত্রেই চলছে। তো সেটাই কিন্তু আজকের ভিডিওতেও আপনারা পাবেন। জন্মরাশি যদি আপনার জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। কয়েকটা রাশি বাকি পড়ে গিয়েছিল, তার মধ্যে সেই রাশিগুলো নিয়ে কিন্তু আলোচনা হবে। আজকে আলোচনা করব কর্কট রাশি বা cancer সাইন। এই রাশিফলের অনুষ্ঠানটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো, কোন গ্রহের প্রভাব আপনাকে ভালো দিতে পারে, কোন গ্রহের প্রভাব আপনাকে খারাপ দিতে পারে, কোন মাসটা আপনাদের সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। 2024 সালের এই বার্ষিক রাশিফলের অনুষ্ঠানটা আপনারা অবশ্যই একটু ফলো করবেন। এটা একটু স্পেশালি আলোচনা থাকছে 2024 সাল কেমন যাবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সালে কর্মজীবন, প্রেম জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবনে কতটা সতর্কতার প্রয়োজন রয়েছে, কি কি জীবনে ঘটতে পারে। প্রথমেই বলবো 2024 সালের এই যে বছরটা, বছরের শুরুতেই কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যারা কর্ম করছেন, যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ বছরের প্রথমেই একটা পরিকল্পনার ক্ষেত্রে কিছু ভুল থাকছে, কিছু ভুল হয়ে যেতে পারে। যত সময় আস্তে আস্তে বাড়তে থাকবে আর্থিক অবস্থারও উন্নতির প্রচুর সুযোগ কিন্তু থাকছে। উচ্চশিক্ষা গ্রহণের জন্য এই বছরের শুরুটা আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই বুধ কিন্তু কারোর সাথে দেখা করার সুযোগ নিয়ে আসতে পারে এই বছরটা, যদি আপনি এখনও কোনো সম্পর্কে জড়িত না হন। তবে আপনাদের ইমিউনিটি সিস্টেমটা অত্যন্ত দক্ষ থাকছে, তাই এই সময়ে এখানে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকছে না। 2024 সাল কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেম জীবনের ক্ষেত্রে যদি দেখি, ফেব্রুয়ারি মাসের ঠিক কাছাকাছি বুধ এটাই ইঙ্গিত দেবে যে কেউ ক্যারিয়ার বৃদ্ধির জন্য একটা বিশেষ উদ্ভাবনী ধারণা কিন্তু নিয়ে আপনার কাছে আসবে, আর শুক্র সেই উদ্ভাবনী উদ্যোগের মাধ্যমে আপনার আর্থিক শক্তিটাকে বাড়িয়ে দেবে। কিন্তু আপনাদের এই যে গ্রহগত প্রভাব আপনার প্রেমের জীবনে কিছুটা মানসিক হতাশা আনতে পারে। তবে মার্চ মাসের আশপাশে কিছু চমৎকার বিকল্পের পাশাপাশি যুক্তিসঙ্গত সমাধানগুলো আপনাকে আপনার কাজের উচ্চতর উচ্চতা খুঁজে পেতে সক্ষম করবে। শুক্র বুধের অনুকূল দৃষ্টিভঙ্গি যেটা কিছু ভালো উপার্জনের সুযোগ দেবে। শুক্র আপনার জীবনে অনুভূতি দেবে, রোমান্সের একটা জায়গা নিয়ে আসবে।
এছাড়াও জটিল অবস্থা আনতে পারে এবং আপনাকে ভালোবাসার সত্যিকারের রং উপভোগ করতে গিয়ে বাধাগ্রস্ত হতে হতে পারে। সাবধানতা নিয়ে চলতে হবে। স্বাস্থ্যের অবস্থা এই সময়ে একটু ভেঙে যেতে পারে। এপ্রিল মাস থেকে গ্রহগত যে অবস্থান, তাতে বলবো ভবিষ্যতের জন্য কোনো দৃষ্টিকর্ষ বড় ভাবনা আপনি ভাবতেই পারেন। তবে শুক্র কিন্তু সুযোগ কিছু নিয়ে আসবে, যে সুযোগটা হবে আশ্চর্যজনক। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, 2024 সাল ক্যারিয়ারে বৃদ্ধির জন্য প্রেমের জীবন সম্পর্কের ক্ষেত্রে আশ্চর্যজনক কিছু জায়গা নিয়ে আসবে এবং উচ্চভিলাষী করে দেবে বেশি করে। আপনারা অযথা ঝুঁকি নিতে বাধ্য হয়ে যেতে পারেন। আর্থিক পরিকল্পনার জন্য খুব বিঘ্নিত জায়গা আসতে পারে। বৃহস্পতির অনুকূল প্রভাব আপনার শিক্ষাগত ক্ষেত্রে ভালো হতে চলেছে, আপনাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভালো পর্যায় হতে চলেছে এবং আপনাদের বলবো মে মাসের আশপাশে সাবধানে একটু ট্রেডিংটা করতে হবে। জুন মাসের আশপাশে মঙ্গল আপনার কর্মস্থলে, আপনার ব্যবসার ক্ষেত্রে একটা বিবৃতি দেওয়ার জন্য উপযুক্ত সময়কে নির্দেশ করছে। শুক্র আপনার অর্থকে ঊর্ধ্বমুখী ধাক্কা দিতে চলেছে। কিছু সমস্যা সাম্প্রতিক প্রেমের জীবনে কিন্তু নিয়ে আসবে, যেটা বাধাগ্রস্ত করে দেবে। শনি আপনার অভ্যাসের উন্নতি করবে, স্বাস্থ্যকর জীবন দ্বারা সুইচ করার দিকে আপনাকে ফোকাস দেবে। তবে মঙ্গল কিন্তু আপনাকে কিছু শারীরিক ক্রিয়াকলাপ, ব্যায়াম এগুলো যুক্ত করার চেষ্টা করবে, কারণ এগুলোর প্রয়োজন রয়েছে। শনি আপনার কর্মস্থলে কিছু নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে। আপনি যদি ব্যবসা করেন তবে আগস্ট মাসের কাছাকাছি কিছু অসুবিধা আপনাকে হতাশ করে দিতে পারে। পরিবেশ আপনার আর্থিক অবস্থার জন্য চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। ভালো জিনিস হচ্ছে শুক্র আপনাকে কিছু জটিল বিষয় কার্যকরভাবে মোকাবিলা করার জন্য পর্যাপ্ত শক্তি প্রদান করবে যখন সময় এগিয়ে যাবে। আর ছায়াগ্রহের এই ক্ষতিকর প্রভাবের উপস্থিতি আপনাকে আপনার সম্পর্ক নিয়ে চিন্তায় ফেলে দেবে। তবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ক্যারিয়ার জীবনের দিক থেকে অবশ্যই বলবো আপনারা কিন্তু এই বছরটা এগিয়ে যাবেন যদি আপনি সঠিক পন্থা অবলম্বন করতে পারেন। বছরের শেষের দিকটাই দেখবেন আপনার নিজের সামাজিক বৃত্তের বাইরে কিছু সংযোগ থাকার সুযোগ রয়েছে। এই বছরের শেষের দিকে বৃহস্পতি কিছু বিনোদন, আনন্দের মুহূর্ত দেবে। এটা আপনাকে আপনার পেশায় উন্নতির দিকে নিয়ে যাবে। শনি আপনাকে আপনার পড়াশোনায় নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে এবং এগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত হওয়ার কথা বলবে। আপনি যদি কোনো অসুস্থতায় ভুগছেন তাহলে এই পর্যায়েতে আপনাকে দ্রুত সেরে উঠতে সাহায্য করবে। আর আপনি যদি ব্যবসা করছেন তাহলে এই সময়টা আপনাকে কিছু মূলতবি বিষয়গুলো সমাধান করার সুযোগ প্রদান করবে। শুক্র ডিসেম্বরের কাছাকাছি সময়টিকে প্রেম এবং সম্পর্কের জন্য বিশেষ করে দেবে। আপনার ভালোবাসা, ভক্তি এগুলোর মাধ্যমে দেখবেন ভালো সুযোগও আপনি পাবেন। মঙ্গল আপনার জীবনে উদ্দীপনা নিয়ে আসবে। আপনি কিছু নতুন রোমান্টিক অভিজ্ঞতা কিন্তু এই বছরে পেতে পারেন।
প্রস্তুত হয়ে থাকুন। যদি 2024 সালটা মনে করেন যে আপনি ভালোভাবে উপভোগ করতে চান, তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু তো বাধা থাকবেই, আর সেই বাধাকে অতিক্রম করতে হবে। চ্যালেঞ্জ আসবে, অ্যাকসেপ্ট করতে হবে, সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যদি এই পন্থাগুলো অবলম্বন করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে এমন কোনো শক্তি থাকবে না যা আপনার ক্ষতি করতে পারে, আপনাকে আটকে দিতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।